বলে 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 আয়না ঘরে নিয়ে নিয়ে সবকে শেষ করে দিয়েছে। কি করে শেষ করে দিয়েছে। কিন্তু যখনই মুখ ফুসকে বলল যে সবাই তো রাজাকার, আর এই যারা রাজাকার তারাও বললো আমরা রাজাকার, যারা রাজাকার নয় তারাই বললো আমরা রাজাকার। আর এই স্লোগান দিয়ে, এই মিছিল দিয়ে যখন উল্টা পথে হাঁটা শুরু করলো, তখন তারাই রাজাকারের মতো দেশ ছাড়তে বাধ্য হয়েছে। জোরে বলুন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? আপনি অপরাধ তো করেন নাই, আপনাকে যখন অপরাধী বলবে কেন চুপ থাকবেন? আপনি চুপ থাকা মানেই হচ্ছে সম্মতির লক্ষণ, আপনি অপরাধী। আর যদি আপনি হুঙ্কার দিয়ে ওঠেন তাহলে ওই অপরাধী যারা আপনার উপরে আপনাকে নির্যাতন করতেছে, আপনার উপরে অপবাদ দিতেছে, যদি আপনার এই সাহসিকতা যদি থাকে তাহলে তারাই ফালাতে বাধ্য হবে। জোরে বলুন ঠিক না বেঠিক? একটা কথা মনে রাখবেন, সবাই যদি ঐক্যবদ্ধভাবে যদি ঐক্যবদ্ধভাবে যদি একজোট হয়ে যদি মৃত্যুবরণ করার সিদ্ধান্ত নেন, কেউ মরবেন না। আর যদি একা একাভাবে সবাই বাঁচতে চান, পালিয়ে বাঁচতে চান, কেউ বাঁচতে পারবেন না। জোরে বলুন ঠিক না বেঠিক? আর অন্যতম প্রমাণ হলো ছাত্ররা, ছাত্রদের যখন দুইজন মারা গিয়েছে, যখন পাঁচজন আহত হয়েছে, তখন তারা চিন্তা করলো বাঁচলে একসাথে সবাই বাঁচবো, আর মরলে সবাই একসাথে মরবো, রাজপথে সবাইকে নামতে হবে, আর ঘরে থাকা যাবে না, কারণ ঘরে থেকেও তো আমরা নিরাপদ না, আমাদেরকে রাত্রে গুম করা হয়, আমাদেরকে হয়রানি করা হয়, তাহলে আমরা রাজপথেই থাকবো, যেই পর্যন্ত দেশ স্বাধীন না হবে সেই পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। জোরে বলুন ঠিক না ব্যাঠিক? আর এই ছাত্ররা যখন রাজপথ যখন ছাড়ে নাই, অভিভাবকরা চিন্তা করলো সন্তান যদি রাজপথে শহীদ হয়ে যায়, আমি সন্তান ছাড়া ঘরের মধ্যে বেঁচে আমার কি লাভ, আমাকেও রাজপথে নামতে হবে। আর প্রত্যেকে দল মত সবকিছু বাদ দিয়ে যখন রাজপথের মধ্যে নেমে এসেছে, তখন স্বৈরাচারীরা, সন্ত্রাসবাদীরা দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। জোরে বলুন ঠিক না ব্যাটে? কথা বলে না। এখনো যদি কথা না বলেন তাহলে আপনি হচ্ছে কাপুরুষ, আপনার পুরুষত্বের কোনো অধিকার নাই। পুরুষত্বের কোনো কি নাই? অধিকার নাই। ফের হাজিরিন, আজকে আমি এখানে আলোচনা করতেছি, আমি ধরেন একটা কথার কথা, আমি আগামীকালকে এখানে থাকবো কিনা এটা তো গ্যারান্টি নাই, কারণ আমি এখানে দায়িত্বশীল ব্যক্তি, কিন্তু আপনারা তো এই এলাকার লোক। সমাজটাকে যদি এখন যদি কন্ট্রোল করতে যদি না পারেন, এখন যদি সমাজটাকে যদি নিজেদের আয়ত্ত যদি আনতে না পারেন, আর কখন আনবেন? বিষয় বোঝেন, ফাতিল যখন গরম থাকে, ফাতিল যখন কি থাকে? গরম থাকে, ওই গরম পাতিলে যখন আপনি ডিম বা কিছু দিবেন তখন একটা সম্ভাবনা বের হবে। পাতিল যখন ঠান্ডা হয়ে যাবে, যতই দেন না কেন কোনো সম্ভাবনা আসবে না। এখন এখন প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা তরুণ, প্রত্যেকটা ব্যক্তির মনে চায় দেশে আমি কিছু করব, দেশটাকে সোনার বাংলা, শান্তির বাংলা, শৃঙ্খলার বাংলায় পরিণত করব। জোর বলুন ঠিক না ব্যাঠিক? আর এই মুহূর্তে সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি দেশটাকে সাজিয়ে নিতে না পারেন, শান্তি আনতে না পারেন, আর কখনো আনতে পারবেন? হাজিরিন, এর জন্য আসেন, যে যুবক ভাইয়েরা নিজেদের জীবনটাকে কোরবান করে দিয়েছে, কি করে দিয়েছে? কোরবান করে দিয়েছে, সেই যুবকদের কারণে আজকে দেশটা স্বাধীন হয়েছে। এজন্য আমি বলবো, আমাদের মসজিদ থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে যে ছাত্র ভাইয়েরা আছে, আপনাদের এই মহল্লাগুলো থেকে অসংখ্য ভাইয়েরা আন্দোলনে গিয়েছে, আপনারা জানেন না। আপনারা কি জানেন? আপনারা জানেন না।
যারা গিয়েছে আল্লাহ যেন তাদেরকে কবুল করে, সবাই বলে আল্লাহুম্মা আমিন। এজন্য এজন্য আমি বলবো আমি বলবো যে ছাত্র ভাইয়েরা আছো, তোমরা চেষ্টা করো মসজিদ থেকে শুরু করে সমাজের মধ্যে যেন মারামারি, কাটাকাটি, হানাহানি, লুট, হেনস্থ এগুলো যেন আর ভবিষ্যতে হতে না পারে, নিরহ মানুষ যেন আর কষ্টের মধ্যে থাকতে না হয়। তোমরা প্রতিজ্ঞা নিতে হবে এখন থেকে। জোরে বলুন ঠিক না ঠিক? পেয়ার হাজিরিন, আজকের বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন হওয়ার অন্যতম কারণ আমাদেরকে স্বীকার করতে হবে শহীদ আবু সাইদ ভাই। আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেখ, জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। এরপরে আসেন একজন ভাই, মুগ্ধ নাম, এই ভাইটা শুধু ফানি আর বিস্কুট বিতরণ করতেছে আন্দোলনকারীদেরকে, কিন্তু সেও গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে। একটু কি কলিজাটার মধ্যে কি নাড়া পড়ে না? একটু কি চোখের মধ্যে ফানি আসে না যে অসহায় অসহায় মানুষগুলা গুলির মধ্যে বিদ্ধ হয়ে, গুলিতে আক্রান্ত হয়ে তারা রাজপথের মধ্যে শহীদ হয়ে গিয়েছেন? তাদের কি পরিবার নাই? তাদের কি ভবিষ্যৎ নিয়ে চিন্তা ছিল না? তাদের কি ভবিষ্যৎ নিয়ে কি কোনো স্বপ্ন ছিল না? তাহলে তাদের জন্য আমাদের দোয়া, আমরা দোয়া করবো আল্লাহ যেন তাদের কবরগুলাকে জান্নাতের টুকরা বানিয়ে দেয়। আজকে তাদের রক্তের কারণে, তাদের রক্তের বদৌলতে আমরা দেশটাকে স্বাধীন হিসেবে পেয়েছি। জোরে বলুন ঠিক না বেঠিক? সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। বলেন বলেন, সালাম সালাম হাজার সালাম সকল শহীদ চরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। রাখবেন রাখবেন, তাদের স্মৃতিগুলো স্মরণে রাখবেন। কথা বলেন না, তাদের স্মৃতিগুলো স্মরণে রাখবেন, এগুলো রাখতে হবে। তার মানে বাংলাদেশটা দ্বিতীয়বারের মতো আবার কি হয়েছে? স্বাধীন হয়েছে। পেয়ার হাজরিন, আজকে আমি একটু সময় নিব, আপনারা কি উচ্ছৃঙ্খল করবেন? আমি আমি একটা বিষয় নোট করে এনেছি, একটু সময় বেশি হলেও আজকের আলোচনার একটু শোনেন, কারণ এটা সামনের সপ্তাহ হয়তো এটা আর করা যাবে না, এটা আর করার স্কোপ সেই উপযুক্ত সময়টা হয়তো নাও থাকতে পারে। ফের হাজরিন, এখন আসেন, যারা কতল করেছে, যারা হত্যা করেছে, কি করেছিল? কথা বলে না, কি করেছিল? হত্যা করেছিল। এক একটা যারা শহীদ হয়েছে, এই এক একটা শহীদ, এক একটা আবু সাইদ, তারা হচ্ছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা, জোরে বলেন ঠিক না ব্যাঠিক? তারা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো, তারা হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মতো, তারা হচ্ছে সাহাবী আমির হামজার মতো। আল্লাহ রাসূল বলছে আমির হামজা মাত্র নতুন সবে বিবাহ করেছিল, আমির হামজা বিবাহ করে নতুন বাসর ঘরে গিয়েছিল, তখনই খবর এসেছে আল্লাহ রাসূল বলছে যুদ্ধে যেতে হবে। আমির হামজা স্ত্রীকে বলল, সহবাস করলেন না, স্ত্রীকে বলল, স্ত্রী আমি চলে যাচ্ছি, যদি জীবিত থাকি তাহলে দেখা হবে, আর যদি মরে যাই জান্নাতে দেখা হবে, তুমি তোমার কোনো দাবি দাবা রেখো না। ওই আমির হামজা সেই যুদ্ধ করতে গিয়ে সেখানে শহীদ হয়েছেন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা আমির হামজা, আমরা শহীদ আমির হামজাকে দেখি নাই, আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে দেখি নাই, ইতিহাস শুনেছি, কিন্তু আমরা আবু সাইদকে দেখেছি কিভাবে তার বুকটাকে এভাবে বিছিয়ে দিয়েছেন, আর নরু পাষাণরা স্বৈরাচারীরা ওই বিছানো বুকটার উপরে গুলি করেছে। আওয়াজ করে বলুন ঠিক না বেঠিক? প্যারা হাজিরিন, আমরা কখনো এজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলে যারা শহীদ হয়ে যায়, যারা ইসলামের জন্য, দেশের জন্য, নিজেদের অধিকার আদায় করার জন্য শহীদ হয়ে যায়, শাহাদাত বরণ করে, তাদেরকে মৃত্যুবরণ তাদেরকে মৃত বলো না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু, ওয়ালা তাকুলু, তাদেরকে মৃত বলো না। লিমান ইয়াকতুলু ফি লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তারা জীবিত, এটা তোমরা জানো না। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। যারা শহীদ হয় তারা কখনো মৃত, তারা কখনো কি নয়, মৃত নয়। জাস্ট শুধু তারা দুনিয়ার এই যে একটা দুনিয়ার একটা জীবন, এই দুনিয়ার জীবন থেকে তারা বিদায় নিয়েছে, জান্নাতের জীবনে, আখিরাতের জীবনে তারা ফাড়ি দিচ্ছে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। পেয়ারা হাজিরিন, এজন্য বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা যারা ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিল বীর মুক্তিযোদ্ধা, ছিল না? ছিল। আমরা দেখি নাই, ইতিহাস শুনেছি, কিন্তু আমরা বীর মুক্তিযোদ্ধাদেরকে দেখতেছি। যেমন বীর মুক্তিযোদ্ধা বর্তমানের, যেমন ছাত্র নাহিদ, তারপর দি সারজিস আলম, হাসিব সহ সমন্বয়ক যতগুলো ছাত্র ছাত্রী আছে, অসংখ্য অসংখ্য বীর মুক্তিযোদ্ধা ফ্যাজেন্ট আমাদের মসজিদে বসে আছে। জোরে বলুন ঠিক না ব্যাঠিক? কথা বলতে ঠিক না ব্যাঠিক? মানেন আর না মানেন এটাই ঠিক। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? এজন্য আমি এজন্য তাই আমি ছাত্র জনতাকে এবং তরুণ যুবকদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, মসজিদ থেকে শুরু করে এই সমাজে, এই দেশ নিয়ে কেউ যেন আর জুলুম করতে না পারে, ওলামাই কেরামকে মিম্বরে বসে যেন হক কথা বলতে পারে, এরকম একটা পরিস্থিতি করে দেওয়ার দরকার আছে না নাই? আপনি জানেন আমি গত জুমায় কথা বলবো, জুমাতে মসজিদে আসার আগে বলা হচ্ছে হুজুর আপনার জুমার এ টু জেড সবকিছু রেকর্ড করা হবে। কি মনে করেন আপনারা? কথা বলে না। আমরা কি আওয়ামী লীগ করি? কথা বলেন, আমরা কি আওয়ামী লীগ করি? আমরা কোনো রাজনীতি করি না, আমরা ইসলামী দলগুলোকে সাপোর্ট করি, আমরা কোরআন হাদিস মোতাবেক যারা আছে তাদেরকে সাপোর্ট করি। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? কিন্তু কিন্তু একটা চক্র আমি শুনছি, হাসামিসা জানি না, একটা চক্র নাকি চলতেছে, আমাদের ইমাম মুয়াজ্জিনদেরকে এখান থেকে বিদায় করা হবে। তাহলে আমি যদি আজকে যদি স্বৈরাচারীদেরকে যদি সাপোর্ট করতাম, স্বৈরাচারীদের দলে যদি থাকতাম, তাহলে ঠিক আছিল। তাহলে কেন আপনারা আমাদেরকে হেনস্থ করবেন? আর আমাদেরকে হেনস্থ করা মানে আপনারা বোঝাতে চাচ্ছেন আপনারা আরেকটা জালেম। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? কথা বলেন, হক কথা তো আমাদেরকে বলতে হবে, হক কথা বলার জন্য সুযোগ আমাদেরকে করে দিতে হবে না? আমাদের কোনো অপরাধ থাকলে আমাদেরকে বলতে হবে, আমরা আমাদের অবস্থান থেকে শুধরাই নেবো। জোরে বলেন ঠিক না ব্যাঠিক?